অ্যালাউ করবে না? না বলে চলে যেতে পারবে না?
না।
তোমার বনগাঁ সব চেনো?
হ্যাঁ, এতটাও না।
দাদা, ক্লাবের কেউ নেই এখানে? এখানে প্যান্ডেলের থিম কি এবছরের?
ইতি তোমার প্রিয়তমা।
আর মূলত এখানে কি থাকছে, কি করা হচ্ছে?
ডাকঘর।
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 বনগাঁয় কিন্তু একের পর এক সুন্দর সুন্দর পুজো হয়। দেখো, ওয়েস্ট বেঙ্গলে যতগুলো পুজো হয় দুর্গাপুজো, তার মধ্যে যে কটা সিটি বিখ্যাত তার মধ্যে কিন্তু বনগাঁ শহরের দুর্গাপূজা কিন্তু অনেক বিখ্যাত। সুতরাং বনগাঁ কোথায় কোন থিম হচ্ছে সবগুলোই তোমাদের সাথে আজকের ভিডিওতে তুলে ধরবো। চলো এগিয়ে যাই। বন্ধুরা, আমরা আছি এখন বনগাঁয় এগিয়ে চলো সংঘ। এটা হচ্ছে বনগাঁয় ঢুকতেই তোমরা প্রথমেই যে মন্দিরটা রয়েছে, মন্দির এবং মাদ্রাসা, ওর সামনেই এটা, অর্থাৎ বনগাঁ পেট্রোল পাম্পের সাইডেই। চলো দেখাচ্ছি, এখানে কাজ চলছে। এখানে কিন্তু একটা দুর্দান্ত প্যান্ডেল হতে চলেছে। প্যান্ডেলটা হচ্ছে ব্লু আর হোয়াইটের কম্বিনেশনে হচ্ছে। এবং দেখো, আমরা অন টাইম ইউজ রেস্টুরেন্টে যে চামচগুলো ব্যবহার করি সেইগুলো দিয়ে কাজ চলছে। দেখো, এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো পেস্টিং করেছে। দেখো, এখানে হচ্ছে এক প্রকার আঠা দিয়ে পেস্টিং করে করে সুন্দর করে থার্মোকল দিয়ে সুন্দর করে বানানো। উপরটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে। দেখো পুরো প্যান্ডেলটা, এবং মা যে সাইডটায় থাকবেন, আমরা সোজা হেঁটে এসে কিন্তু অনেক বড় প্যান্ডেল হচ্ছে এবং কি দারুণ দেখতে হচ্ছে। তোমরা শুধু বিশেষ করে এই যে ফুলের ডিজাইনটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। দেখো এই যে বড় বড় যে ফুলের ডিজাইনটা করেছে, দেখো এই ফুলের ডিজাইনটা এই উপর অবধি উঠে গেছে। প্রত্যেকটা প্লারে এই ফুলটার ডিজাইন, এটা কিন্তু শুধু স্পুন ইউজ করেই এত প্রকার ফুল বানিয়েছে। তারপরে এই একটা ফুলের ডিজাইন রয়েছে, দেখো এটা হচ্ছে প্লারে। মোটামুটি মহালয়াতে রেডি না করতে পারলেও এনরা দ্বিতীয়াতে মোটামুটি প্যান্ডেল রেডি হয়ে যাবে। তাই যারা প্ল্যান করছো যে পুজো দেখতে আসবে বনগাঁতে, তারা কিন্তু অবশ্যই তোমরা দ্বিতীয়াতেই চলে আসতে পারো। কিন্তু অধিকাংশ প্যান্ডেলই কিন্তু ওপেন হয়ে যাবে, তখন ফাঁকাতে ফাঁকাতে তোমরা সুন্দর করে প্যান্ডেলগুলো দেখতে পাবে। এখন আছি আমরা বনগাঁ এগিয়ে চলো সংঘ। জেঠু বলুন, এখানে কি কি দিয়ে কাজ হচ্ছে প্যান্ডেলটা মূলত?
এখানে সানপ্যাক্স, প্লাস্টিক চামচ, এরপরে আটা দিয়ে পেস্টিং করা হচ্ছে, সেটা দিয়েই আমাদের প্যান্ডেলটা সাজানো হচ্ছে।
এ কতদিন ধরে কাজ চলছে?
এই 3 মাস ধরে
3 মাস ধরে। কতজন শ্রমিক মোটামুটি কাজ চলছে?
মোটামুটি 40 জন মতো।
40 জনের মতো কাজ চলছে। এটা কবে নাগাদ আমরা দেখতে পাবো?
এটা পঞ্চমীতে দেখা যাবে।
পঞ্চমীতে। আর এই যে পুরো যে কাজটা, এটা কোথাকার প্যান্ডেল?
এটা বনগাঁরই প্যান্ডেল, দীনবন্ধু নগর, বনগাঁ দীনবন্ধু নগরের।
আচ্ছা, যদি এই প্যান্ডেল আমরা কেউ নিতে চাই তা মোটামুটি যোগাযোগ করতে পারবো কোথায়?
এখানে আপাতত এখানে, তারপরে এখানে একটা দেওয়া হবে, ফোন নম্বর দেওয়া হবে।
দিয়ে দেওয়া হবে, ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিংবা ওই আমাদের এই বিশুদার অফিসতে গেলেই পাওয়া যাবে।
আচ্ছা, আনুমানিক কত টাকার বাজেট মনে হয় এটা কমপ্লিট হতে পারে?
এটা আমাদের তো এমনি একটা কন্ট্যাক্ট আছে 10 লাখ টাকা, এই পর্যন্তই।
তারপরে তো আরও বাদবাকি যত।
বন্ধুরা, এই কিন্তু অনেক ভালো একটা কাজ হতে চলেছে। মোটামুটি আমরা বললাম আর কতদিনের মধ্যে কমপ্লিট হতে পারে?
আর 5 দিন।
আর 5 দিনের মধ্যে কিন্তু প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। আর ধন্যবাদ তাহলে জেঠু আপনাকে।
আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, আমরা কিন্তু এখন যাচ্ছি বনগাঁর অন্য একটা প্যান্ডেল দেখতে। প্যান্ডেল কিন্তু একের পর একটা প্যান্ডেল কিন্তু খুব দুর্দান্ত হচ্ছে। তোমরা এবার যারা পুজো প্ল্যান করতে চাচ্ছ খুব তাড়াতাড়ি প্ল্যান করে ফেলো। আমরা প্রত্যেকটা প্যান্ডেল তোমাদের কি থিম হচ্ছে, কেমন দেখতে হচ্ছে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের আপডেট দিয়ে দিচ্ছি। তোমরা দেখে নাও কোন কোন প্যান্ডেলগুলো তোমরা ঘুরবে। চলো, এখন আমরা আছি আয়রন গেট স্পোর্টিং ক্লাবে। এবারের কি পুজোর থিম আছে, কতদিন লাগবে, আমরা কবে দেখার সুযোগ পাবো সেটা একটু জেনে নেব। বন্ধুরা, আমরা এখন আছি বনগাঁ আয়রন গেট স্পোর্টিং ক্লাবে। দেখো, এবারে আয়রন গেট স্পোর্টিং ক্লাব কিন্তু প্রতি বছরই একটা জাঁকজমক এবং সুন্দর একটা বড় মাপের একটা প্যান্ডেল বা পুজো করে। দেখো, এবারে প্যান্ডেলটাও কিন্তু রয়েছে। দেখো, প্যান্ডেলের হাইট কিন্তু যথেষ্ট অনেকটাই গোল্ডেন কালারের এই থিমটা এবার হচ্ছে বনগাঁ আয়রন গেট স্পোর্টিং ক্লাবে। আমরা এখান থেকে একটু জেনে নেব যে কিসের কোন থিম হচ্ছে এবং কি কি দিয়ে তৈরি হচ্ছে এবং কবে এটা ওপেনিং হবে বা কবে থেকে আমরা সাধারণ জনসাধারণের জন্য প্যান্ডেলটা দেখার জন্য খুলে দেওয়া হবে। চলো আমরা একটু জেনে নিই। দেখো, এটা হচ্ছে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের এবারের পুজোর প্যান্ডেল। চলো আমরা একটু জেনে নিই এখানে কিসের থিম হচ্ছে। গোল্ডেন কালারের উপরে কাজটা হচ্ছে, সম্পূর্ণ প্লাই দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেলটা। থিম আছে?
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার, বলুন।
এখানে আবার পুজোর থিম আছে কি?
থিমটা আছে কর্ণাটকের বিধানসভা।
কর্ণাটকের বিধানসভা, তাই তো? এটা কতদিনের মধ্যে আমরা দেখতে পাবো?
এটা আপনারা দেখতে পাবেন তৃতীয় দিন কমপ্লিট হয়ে যাবে।
3 দিন কমপ্লিট হয়ে যাবে। এর বাজেট কেমন আছে এবার?
বাজেট এবার আছে টোটাল বাজেট মানে ডেকোরেশনের 12,000, এই 12,50,000।
মোটামুটি কমপ্লিট হতে পারে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি এই প্যান্ডেল এর পরে কালী পুজো বা কোথাও যেতে চায়, কার সাথে কন্ট্যাক্ট করবে?
ডেকোরেশনের সাথে এখানে নাম্বার দেওয়া থাকবে, এখানে ক্লাবের সদস্যদের কাছেও নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন।
নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, মোটামুটি কিন্তু আমরা দেখতে পাবো তৃতীয় দিনে, তাই তো?
তৃতীয় দিন কমপ্লিট দেখতে পাবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, তাহলে আমরা কিন্তু এবার দেখতে পারছি থিম হচ্ছে কর্ণাটকের পার্লামেন্ট, বিধানসভা দেখতে পাচ্ছি আমরা এখানে। তাহলে যারা পুজোর প্ল্যান করতে চাচ্ছ খুব তাড়াতাড়ি শীঘ্রই প্ল্যান করো। আয়রন গেটের কিন্তু মন্দিরটা যে প্যান্ডেলটা হচ্ছে সেটা কিন্তু অনেক আকর্ষণীয় হতে চলেছে। চলো এবার নেক্সট আমরা আর একটা পুজোর প্যান্ডেলে চলে যাই। এটা হচ্ছে বনগাঁ বাটার মোড়। দেখো আমার পেছনে রয়েছে কিন্তু অভিযান সংঘ। অভিযান সংঘের কাজ কিন্তু অনেকটাই সম্পূর্ণ। বাটার মোড় ছাড়িয়েই এসে তালতলা ক্লাবের দিকে ঢুকতে ওর সামনেই কিন্তু মেইন রোডের পাশে অল্প জায়গা পরিসরের মধ্যে এনারা কিন্তু প্রত্যেকবারই দারুণ দুর্দান্ত সব পুজো করে। আশা করছি এবারে প্যান্ডেলটাও দেখতে দারুণ সুন্দর লাগবে। দেখো কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
দেখো এখানকার কাজটা কিন্তু দুর্দান্ত হচ্ছে, কাজ এখনো যদিও সম্পূর্ণ হয়নি। দেখো কতটা শৈল্পিক নৈপুণ্যতা থাকলে এরকম কাজ ফুটিয়ে তোলা যায়, বাইরে থেকে কিন্তু দেখে বোঝা যাবে না। বন্ধুরা দেখো দুর্দান্ত কাজ হতে চলেছে। আমরা কিন্তু আছি বনগাঁ অভিযান সংঘ। এখানে কিন্তু প্যান্ডেলটা দেখো রাস্তার পাশে অল্প পরিসরের জায়গা, কিন্তু এত সুন্দর দারুণ কাজ হচ্ছে, তোমরা যদি ভেতরে না আসো বুঝতে পারবে না। আমি যে কটা বনগাঁর মধ্যে প্যান্ডেল দেখলাম তার মধ্যে অন অফ the কিন্তু বেস্ট প্যান্ডেল এটা, কারণ এটার মধ্যে তুমি যে কাজগুলো দেখবে সমস্ত কাজগুলোই কিন্তু পরিবেশের কথা মাথায় রেখে করা হয়েছে। বিভিন্ন ওয়েস্টেজ পণ্য এবং যেগুলো তোমরা নষ্ট হয়ে যাবে, কোনো প্লাস্টিক জাতীয় কোনো কিছুই ব্যবহৃত হয়নি। দেখো প্যান্ডেলটার উপরের কাজটা দেখো কি দুর্দান্ত। কমপ্লিট হবে তখন কিন্তু তোমরা একটা মনের মতো কাজ দেখতে পাবে এখানে। দেখো চার সাইডটা দিয়ে কত সুন্দর করে কাজটা করেছে। এখনও কাজ কিন্তু অনেকটা বাকি, তবে যেটুকু দেখা যাচ্ছে দুর্দান্ত লাগছে কিন্তু কাজটা। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে মায়ের মণ্ডপ, এখানে হচ্ছে প্রতিমা থাকবে মায়ের। দেখো এই জায়গাটা এখনো তৈরি হয়নি। এরপর চলে যাব আমরা তালতলা স্পোর্টিং ক্লাবে। ক্লাবের পাশেই মাঠ আছে, মাঠেই দুর্দান্ত পুজো হয়। এবারে পুজো থিম এবং ওদের লাইটিংটা কিন্তু খুব দুর্দান্ত হয়, দারুণ হয় লাইট। দেখো এটা হচ্ছে তালতলা ক্লাব, তালতলা স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল, এখনো তেমন কিছুই হয়নি। চলো নেক্সট চলে যাচ্ছি আমরা আমলাপাড়া। পশ্চিমপাড়া সার্বজনীন দুর্গোৎসব ক্লাবের কাজ চলছে, যেহেতু পুরোটাই ঢাকা রয়েছে। বন্ধুরা এখন আছি আমরা বনগাঁ পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাবে। দেখো এখানে পুজোর থিম কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে। এখানে পুজোর থিমে আছে দেখো বিভিন্ন গাছ দিয়ে তৈরি করেছে, পেছনে দেখতে পাচ্ছ। উপরে কিন্তু গাছের পাতা দিয়ে একটা সুন্দর তৈরি করেছে। এর মধ্যে থেকে যখন লাইটিং করবে তখন কিন্তু দেখতে দুর্দান্ত লাগবে। পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাব তোমরা যখন দেখবে তালতলা ক্লাব থেকে সোজা চলে আসলেই এই ক্লাবটা আছে, তোমরা এটা দেখে নিতে পারো। দেখো ওখানে কিন্তু লাকড়ি দিয়ে কাজ চলছে। সম্ভবত এটা কিন্তু একটা ভালো, বেশ ভালো একটা প্যান্ডেল হতে চলেছে রাস্তার পাশেই। চলো নেক্সট প্যান্ডেলে যাচ্ছি। দেখো এটা হচ্ছে আমলাপাড়ার দিকে ভিতরে ঢুকে দেখো লাইটিং এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, গেট বাঁধাইয়ের বাঁশের কাজ শুরু হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন আছি আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাব। দেখো এই ক্লাবের পুজোটা এবং প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত হচ্ছে মোটামুটি, কিন্তু এটা কিন্তু এমনই ভিতরে আমলাপাড়া যে চার রাস্তার মোড় আছে ওখান থেকে তোমরা ডান দিকে দুটো বাড়ি পরে ভিতরে একটা গলির মধ্যে দিয়ে এই জায়গাটায় পুজো হচ্ছে। একটু খুঁজে পেতে কষ্ট হবে, কিন্তু যখন পুজোর সময় আসবে লাইটিং থাকলে তোমরা ঠিক চলে আসতে পারবে। দেখো আমার পেছনে তৈরি হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই সম্পন্ন। বেশ উঁচু একটা প্যান্ডেল হচ্ছে, গোল্ডেন কালার এবং প্লাই আর প্লাইউড দিয়ে তৈরি হচ্ছে, আর হচ্ছে কাঠ আর বাঁশ। চলো ভিতরে গিয়ে দেখি কতটা কাজ কি সম্পন্ন হলো। দেখো এখানে কিন্তু কাজ চলছে। এটা হচ্ছে আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাব, বেশ উঁচু মঞ্চ করেছে। এখানের পুজোর থিম আছে কি এখনো বুঝতে পারছি না। দেখো এটা হচ্ছে মায়ের মণ্ডপ। দেখো উপরে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করেছে, বেশ গোল্ডেনের মধ্যে দিয়ে কাজটা করেছে। যখন লাইটিং হবে আরও দেখতে কিন্তু বেটার লাগবে। দেখো এটা হচ্ছে বাইরে থেকে চলে আসবে, এসে ভিতরে এই জায়গা হচ্ছে মণ্ডপ হচ্ছে, এখানে মা থাকবে। দেখো কাজগুলো কিন্তু কাঠের উপর ডিজাইন করেছে, হ্যাঁ কাটিং করে ডিজাইন করা, কাঠ নয় এটা, কাঠ ভাব মনে হচ্ছে কাঠ, কিন্তু এটা কিন্তু এক প্রকার স্পঞ্জ বা থার্মোকলের টাইপের। আমরা কিন্তু আছি এখন বনগাঁ আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাবে। দেখো পুজোটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে একটা পুজো। তোমরা যখন রাখবে অন্তত আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাবটা তোমাদের পুজোর লিস্টে রেখে দিও, কিন্তু যে কটা বনগাঁর মধ্যে ভালো ভালো প্যান্ডেল হচ্ছে তার মধ্যে একটা বেশ উঁচু প্যান্ডেলটা। এবং দেখো আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে কাজ কিন্তু বেশ অনেকটা এগিয়ে গেছে, সম্ভবত দ্বিতীয় বা তৃতীয়ের দিকে আমরা দেখতে পাবো প্যান্ডেল। বন্ধুরা দেখো বনগাঁ বিএস ক্লাব, এখানে কিন্তু এবারের থিম ডাকঘর। দেখো অনেকগুলো ডাক টিকিট এই সাইডে রয়েছে। দেখো এটা বিভিন্ন সময়ের ইন্ডিয়ান বিভিন্ন ডাক টিকিট, উপরে বিভিন্ন লেটার যেগুলো দিয়ে তৈরি করা হয়েছে। এই সাইডে দেখো ইন্ডিয়ান ডাকের বিভিন্ন চিঠির উপরে যে খামগুলো সেইগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এই সাইডে যেটা রয়েছে এই সাইডে রয়েছে ডাক অফিস। দেখো এটা হচ্ছে ডাকের অফিস। অফিস কক্ষের পর এটা হচ্ছে র্যাক। উপরে বিভিন্ন পেপার দিয়ে তৈরি করা হয়েছে থিমটা। এই সাইডে দেখো এগুলো হচ্ছে শয়ে শয়ে ডাক বাক্স তৈরি করে রাখা হয়েছে। দেখো সাথে তালাও রয়েছে। এইটা হচ্ছে দেখো ওই জায়গাটা মা থাকবে, ওটা হচ্ছে একটা ঝাড়বাতির মতো করেছে, যেটা একটা গানের লিরিক্স দিয়ে করা হয়েছে। এই প্যান্ডেলটাই কিন্তু এরপরে যাচ্ছে দমদমে।
রেখেছি মনে হচ্ছে তার রস গোটা পড়ে গেছে নিচে।
বন্ধুরা আমরা এখন আছি বনগাঁ বিএস ক্লাবে। দেখো এখানে থিম কি হচ্ছে, এখানে যে মেইন মিস্ত্রি রয়েছে তার কাছ থেকে আমরা শুনে নেব। এখানে প্যান্ডেলের থিম কি এবছরের,
ইতি তোমার প্রিয়তমা।
আর মূলত এখানে কি থাকছে, কি করা হচ্ছে?
ডাকঘর।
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 কতদিন লাগবে?
আর 2-3 দিন।
আচ্ছা, প্যান্ডেলের এমনি বিশেষ কি আছে? ডাকঘর তো শুধু ডাকঘরের মধ্যে কোনো বিশেষ জিনিস আছে?
বিশেষ জিনিস যেমন পোস্ট বক্স, তারপর ডাক টিকিট, এসব কিছু আছে আর কি।
ডাক টিকিট আছে, তারপর মানে মোটামুটি একটা পোস্ট অফিস আমরা ভিতরে দেখতে পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো আমরা নেক্সট চলে যাচ্ছি। এখানে নাকি জ্যান্ত হরিদ্বার হচ্ছে, সেটা এই যে প্যান্ডেল করছেন যিনি, তারই প্যান্ডেল। চলো আমরা সেই প্যান্ডেল চলে যাচ্ছি। এখন আমরা রয়েছি এই প্যান্ডেলের যিনি প্যান্ডেল মালিক রয়েছেন তার কাছে রয়েছি। আচ্ছা, এই প্যান্ডেলটা যদি আমরা কেউ নিতে চাই পরবর্তীতে আমরা কিভাবে যোগাযোগ করব?
এই চলে আসবেন আমাদের বিএস ক্লাবের এই মাঠে, এখানেই আমরা আছি সব সময়।
এখানেই দেওয়া থাকবে, তাই তো? এখানেই কিন্তু দেওয়া থাকবে ফোন নাম্বার এবং এনার যে প্যান্ডেলের যে মালিক রয়েছে এনার কিন্তু একটা না আরও 3-4টে থিম রয়েছে। বনগাঁতেই অলরেডি 3টে কাজ হচ্ছে। আর যদি যোগাযোগ করতে হয় এখানে সেই পুজোর সময় যোগাযোগ। বনগাঁ পুজোর প্ল্যান করছো, এই 2 নম্বর রেলগেটের এইটা কিন্তু রাখবে, কারণ এটা কিন্তু একটা জীবন্ত ভূতের বাড়ি হতে চলেছে। এটা হচ্ছে সুভাষনগর স্পোর্টিং ক্লাবের এবারের থিম। দেখো এবারের থিম রয়েছে হানাবাড়ির জীবন্ত কঙ্কালের বিভিন্ন কাণ্ড কারখানা, অর্থাৎ হানাবাড়ির জীবন্ত কঙ্কাল, অর্থাৎ একটা ভূতের প্যান্ডেল হতে চলেছে। এটা কিন্তু বেশ ইউনিক লাগলো এবারের। যে কটা হচ্ছে তার মধ্যে জীবন্ত ভূত থাকবে এটার মধ্যে, হানাবাড়ির বিভিন্ন জীবন্ত কঙ্কাল দিয়ে। চলো নেক্সট যাচ্ছি। দেখুন এটা হচ্ছে Bakshipalli Young Bengal Sporting Club.
গেট ছাড়িয়ে এই ক্লাবটা আমরা আছি, আমরা জেনে নেব ক্লাবের নাম কি। দাদা, আপনাদের ক্লাবের নামটা কি?
আমাদের Bakshipalli young Bengal sporting club. আর এবারের আমাদের নিবেদন কৃষ্ণলীলা পার্ক, ইস্কন মন্দির, ব্যাঙ্গালোরের ড্রিম প্রজেক্ট। এটা আমরা তুলে ধরতে চেয়েছি। এখনও কাজ চলছে আর আমরা মহালয়ের পরপরই কাজ শেষ করার চেষ্টায় আছি।
মোটামুটি চতুর্থী বা
একদম,
চতুর্থী পঞ্চমীর
তিথি?
হ্যাঁ হ্যাঁ।
চতুর্থীর মধ্যে আমাদের প্যান্ডেল
আচ্ছা, মন্দিরটা কত ফুট উঁচু হচ্ছে সেটা জানা আছে?
দেখুন, এটা তো 100 ফুট করার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা প্রশাসনের থেকে বাধা দিয়েছে, সেই কারণে আমরা এটা 95 ফুট রেখেছি।
এর থেকে উঁচু প্যান্ডেল কি বনগাঁর মধ্যে আর হচ্ছে?
এবার তো হয়নি, আর বিগত বছরে হয়েছে কিনা এটা সঠিক জানা নেই, হয়নি বলেই মনে হয়।
সঠিক জানা নেই, তাই তো? মানে তাও এটা হচ্ছে সব থেকে বনগাঁর সব থেকে উঁচু প্যান্ডেল বলা যাচ্ছে।
হ্যাঁ, বলা যেতে পারে।
আচ্ছা, আপনারা কি আর কেমন আশাবাদী মোটামুটি?
আশাবাদী দর্শক আসুক, দেখুক, বিবেচনা করুক।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই আসবে কিন্তু। দেখো বনগাঁর বুকে কিন্তু এর থেকে সুউচ্চ বা এর থেকে উঁচু আগেও হয়েছে কিনা এবং ভবিষ্যতে হবে কিনা সেটা সন্দেহ, কারণ প্রশাসন কিন্তু এর উপরে করতে দেয়নি। সুতরাং আর এর উপরে যদি কেউ করতে চায় সম্ভবত আর করতে পারবে না। এ বছরের সবথেকে বড় এবং সবথেকে উঁচু যে প্যান্ডেলগুলো হচ্ছে তার মধ্যে কিন্তু এটা থাকছে। অবশ্যই তোমরা যারা দেখবে তোমাদের পছন্দের লিস্টে এটা রেখো, কারণ কি প্যান্ডেলটা কিন্তু অ্যাটলিস্ট এখনই দেখতে তোমরা দেখো এখান থেকেই দেখা যাচ্ছে কতটা উঁচু এবং চার সাইডে যত জায়গা রয়েছে প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দরই লাগবে, দেখতেও সুন্দর হবে। তোমাদের সবার আসার জন্য বলো। বন্ধুরা দেখুন, সুভাষপল্লীর সেবা সমিতি ক্লাবে কিন্তু এবারে নিবেদন থাকতে চলেছে হরিদ্বারের যে ঘাট রয়েছে সেই ঘাট। দেখো এই জায়গাটায় হচ্ছে তিনটে জায়গা করেছে। এখানে হরিদ্বারে যেমন সন্ধ্যা আরতি হয় সেই সন্ধ্যা আরতিটা হবে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদী তৈরি করেছে। দেখো বনগাঁ যে প্যান্ডেলগুলো হচ্ছে তার মধ্যে কিন্তু আকর্ষণীয় কেন্দ্রবিন্দুতে এটা থাকতে চলেছে। অবশ্যই আসবে। এখানে কিন্তু লাইভ হরিদ্বারে যেমন গঙ্গা আরতি হয় সেরকম গঙ্গা আরতি এখানে দেখতে পারবে। এখন বনগাঁ প্রতাপগড়ের মাঠে দেখো এখানে কিন্তু কিছু কচি কাচাদের সঙ্গে দেখা হয়ে গেল। এরা এই মাঠেই খেলছিল। এদের একটু পুজোর যে কেমন ক্রেজ রয়েছে এদের মধ্যে, এরা কেমন মজা করবে, এদের শপিং হলো কিনা সেগুলোতে দেখে জেনে নেব। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি বনগাঁ প্রতাপগড়ের মাঠে। দেখো বনগাঁ প্রতাপগড়ের মাঠে এই ব্ল্যাক কালার যে মন্দিরটা, এটা হচ্ছে কোমলগন্ধা টেম্পল। এটা হচ্ছে রাজস্থানের একটা টেম্পল। এটা তৈরি হচ্ছে দেখো বেশ বড় জায়গা নিয়ে। দেখো এই যে কিন্তু কাজ চলছে বনগাঁ প্রতাপগড়ের মাঠের। তোমাদের নাম কি?
আমার নাম আরাধ্যা চ্যাটার্জি।
তোমার?
আরোহী চ্যাটার্জি।
তোমার?
প্রজ্ঞা বিশ্বাস।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি এই সাইডে, একটু একটু সাইডে।
সাইডেই, তাই তো? এখানেই কাছাকাছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে কি করতে এসেছিলে? খেলতে? পুজো শপিং হয়ে গেছে? এই মন্দিরটা কেমন লাগছে? মনে হচ্ছে কেমন হবে দেখতে?
ভালো।
দারুণ।
বনগাঁ সব থেকে দারুণ হবে,
হ্যাঁ।
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
এই একটাই দেখবে না অন্যগুলোও দেখবে?
অন্যগুলো।
অন্যগুলো
পুজোর প্ল্যানিং কত তারিখে বেরোবে তোমরা?
পঞ্চমী।
পঞ্চমীতেই? এর আগে বেরোবে না?
আমাদের বেরোবো,
বেরোবো। আমাদের বিকেলে একটা টিম আছে, ওটা হলো আমি, আমার দিদি, কুট্টুস, প্রকৃতি, দিশার, এরা সবাই মিলে বিকেলে ওই দশমী নবমী একসঙ্গে বেরোবো বিকেলে।
হ্যাঁ, হ্যাঁ, একসঙ্গে। শুধু পিচ্চি পাচ্চা, বড় কেউ নেবে না সঙ্গে? বড় কাউকে অ্যালাউ করো না?
না না, এটা আমাদের শুধু গ্রুপ, আমরা একজন আছে সবার থেকে বলে, এইটাই বলে প্রকৃতি।
যদি হারিয়ে যাও?
হারিয়ে গেল না, আমরা চলে যাবো বাড়ি।
হারিয়ে কেন যাবো, আমাদেরই তো মা।
অ্যাড্রেস আমাদের সবার বাড়ি এক জায়গায়, এক গলিতে।
শুধু এইটাই ঘুরবে না ওই তোমাদের টিম নিয়ে পুরো পুজো দেখবে বনগাঁতে?
না না,
শুধু এটাই দেখবো।
এটাই দেখবে, মানে এই টিমটা নিয়ে এই পুজোটা দেখবে, তাই তো?
হ্যাঁ।
অত বাবা অ্যালাউ করবে না।
অ্যালাউ করবে না?
না না
না বলে চলে যেতে পারবে না? তোমরা বনগাঁ সব চেনো?
না, অত চিনি না।
হ্যাঁ, এতটাও না।
কোন স্কুলে পড়ো তোমরা?
Saint Joseph.
Saint Joseph.
Same?
আমি সতীশ।
কোথায় সেটা?
সতীশচন্দ্র চাকদা।
কোথায়?
আরে পুরো নামটা বল।
চাকদা। হ্যাঁ, পুরো স্কুলের নামটা বলে দাও তোমার।
Satishchandra memorial school.
আর তোমারটা?
Saint Joseph.
Saint Joseph.
আর তোমার? তোমাদের এইটুকু নাম, এত ছোট নাম স্কুলের?
ওরাও তো ছোট, ওরা যখন বড় হবে।
ওরা না, ওরাও ছোট, ওদের স্কুলের নামও ছোট, কিন্তু স্কুলটা ভালো কিন্তু বনগাঁর মধ্যে। বনগাঁতে কি স্কুল না বাইরে?
ওই বনগাঁর মধ্যে।
ইংলিশ মিডিয়াম না বাংলা মিডিয়াম?
English medium.
ও, দেখেই মনে হয় ইংলিশ মিডিয়ামে পড়ে এরা। আচ্ছা ঠিক আছে, তোমরা পুজোতে ভালো করে ঘোরো, আর আমাদের চ্যানেলটা বাড়ি গিয়ে দেখবে, মনে থাকবে। কি নাম বলো তো? Vlog with Dasbabu.
Vlog with Das.
আমি তোমাদের স্টিকারও দিয়ে যাচ্ছি সেটাতে। তাহলে এদের সঙ্গে দেখা হয়ে গেল কিন্তু। চলো, আমাদের মোটামুটি বনগাঁর যে কটা প্যান্ডেল আছে তার মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা খুব সুন্দর হতে চলেছে। কাজ এখনও কমপ্লিট হয়নি, এরপরে যখন আসবো আমরা, এরপরে আর আসবো যখন কমপ্লিট হয়ে যাবে কাজগুলো, তখন আর একটা ভিডিও কভার করব। আজকের মতো এখানেই। তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাদের সঙ্গে তোমরা বনগাঁতে পুজোগুলো দেখতে যাচ্ছ এবং ঘুরতে যাচ্ছ। টাটা।